Birchattola TV.
আসসালামু আলাইকুম, বীর চট্টলা টিভি থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি তানিশা সুলতানা আফিফা। বাংলা নববর্ষ ১৪৩২ উপলক্ষে সীতাকুণ্ডবাসীকে প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বাংলাদেশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষক সমিতির সীতাকুণ্ড থানার সভাপতি ইয়াসমিন আজাদ। এক শুভেচ্ছা বার্তায় তিনি বলেন, নববর্ষ আমাদের বাঙালি সংস্কৃতির গর্বিত ঐতিহ্য। এদিনে পুরনো গ্লানি মুছে নতুন আশা আর সম্ভাবনা নিয়ে সামনে এগিয়ে যেতে হবে। আমি সীতাকুণ্ডের সকল নাগরিকের সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনা করছি। এছাড়া তিনি বীর চট্টলা টিভির সংবাদে প্রশংসা করেন এবং বলেন, বীর চট্টলা টিভি চট্টগ্রাম তথা দেশের মানুষের কথা বলছে। আগামীতে এই টিভি চ্যানেল দেশ ও জাতির কল্যাণে আরও বলিষ্ঠ ভূমিকা রাখবে বলে আমি আশাবাদী।
আজ পহেলা বৈশাখ 1432 বাংলা। নতুন বছরের নতুন ভোর, আসুক শান্তি, আনন্দ আর ভালোবাসার রশ্মি। শুভ নববর্ষ।
নববর্ষের শুভেচ্ছা জানিয়ে 1432 বাংলা জাতীয় ওনার বীর চট্টলা টিভি। সফলতা কামনা করছি। সেটাই ধন্যবাদ।
আর তুলনার ওনার বিদায়, আর তুলনার পহেলা বৈশাখ।
আমরা সবাই আমাদের প্রতি আদর আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে সীতাকুণ্ড টিভির ক্ষতিগ্রস্ত জন্য ওনাকে আরো শুভেচ্ছা, ধন্যবাদ।